এই ব্রিজটি নির্মাণের জন্য 3 কোটি 60 লক্ষ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় টাঙ্গাইল পৌরসভা অবকাঠামো উন্নয়ন প্রকল্প হতে এই ব্রিজটি নির্মাণ কাজ শুরু করা হয়। নির্মাণ কাজ বাস্তবায়নের সময় তৎকালীন আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য জনাব সানোয়ার হোসেন এর বাহামভুক্ত দলীয় লোকজন এই ব্রিজ নির্মাণ কাজ শুরু করে। তৎপ্রেক্ষিতে অন্যান্য কাজ ভালোই থাকলেও স্ল্যাব ঢালাইয়ের সময় ওনারা কিছু অনিয়মের কারণে ব্রিজটি মাঝখানে হঠাৎ বন্যার প্রবল স্রোতে মাঝখানে দেবে যায়। এ বিষয়ে বিভিন্ন ইনকোয়ারি হয় এবং তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য সহ অন্যান্য যারা ঠিকাদারের কাজে নিয়োজিত আওয়ামী লীগ দলীয় লোকজনেরকে বাদ দিয়ে শুধুমাত্র প্রকৌশলীদের উপর দায় চাপায় এবং তিনজন প্রকৌশলী, আমি সহ সহকারী প্রকৌশলী এবং উপসহকারী প্রকৌশলীকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। তারপর ঠিকাদার এই কাজ নিজ ব্যয়ে আবার নতুন করে করে দেন। 1 বছর 3 মাসের মাথায় নির্মাণ কাজ শেষ হলো, আজকে উদ্বোধন হচ্ছে। আমরা অনেক খুশি যে এই একটা অভিশপ্ত ব্রিজ এবং এই ব্রিজের কারণেই তিনটি পরিবার নষ্ট হয়ে গেল, হাজার হাজার জনগণের কষ্ট হয়েছে এই ব্রিজের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে। তো আমরা অনেক খুশি। কিন্তু দলীয় যারা, প্রকৃত যারা এই ব্রিজের কাজের সাথে জড়িত হয় এবং তাদের অস্ত্রের মুখে জোরপূর্বক এই পৌরসভার কর্মকর্তাদের চিঠি এবং বিভিন্ন নির্দেশনা অমান্য করে কাজটি করলো, তাদের এই আইনের আওতায় তারা আসলো না, এটাই আমার দুঃখ।
আচ্ছা, পুনরায় বৃষ্টি
থেকে আবার শুরু হয়েছে 2022 সন থেকে।
এটা ব্যয় কত টাকা হয়েছিল?
3 কোটি 60 লক্ষ টাকা পাই।
আজকে
এই ব্রিজটি উদ্বোধন করবেন, সাথে থাকবেন আমাদের পৌর প্রশাসক শিহাব রায়হান, অন্যান্য অফিসিয়াল লোকজন এখানে থাকবেন, এলাকাবাসী আছে প্রচুর উৎসাহ। এই ব্রিজটি দীর্ঘদিনের দাবি মানুষের দীর্ঘদিনের দাবি এবং টাঙ্গাইল শহর পশ্চিম টাঙ্গাইলের 10টা ইউনিয়নের যাতায়াতের একমাত্র রাস্তা এইটা। এই ব্রিজের উপর দিয়েই 10টা ইউনিয়নের লোকজন যাতায়াত করে, যানজট নিরসন হবে।
এতে করে যানজট কম হবে,
ব্রিজ নিয়ে ইঞ্জিনিয়ার কথা বললেন যে এটা একটা অভিশপ্ত ব্রিজ, এটার জন্য 3 কোটি এবং এই ব্রিজ সাবেক সংসদ সদস্য তার নির্দেশে কিন্তু এই ব্রিজটা হয়েছিল, তার লোকজন কিন্তু করেছে।